আপনার স্ত্রী বা প্রিয়জনের লাইভ লোকেশন ট্র্যাকিং করে দেখে নিতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। সে যদি আপনার সাথে মিথ্যা কথা বলে তারপরেও কিন্তু আপনি দেখে নিতে পারবেন যে সে কোথায় আছে। খুবই মজাদার একটি কাজ, সবাই শিখে।
প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, যে কোনো একজন সেলিব্রিটির একটা ছবি আপনি এখান থেকে নেবেন, এই ছবিটার উপরে ট্যাপ করবেন। পরে এই যে থ্রি ডট লাইন রয়েছে এটার উপরে ট্যাপ করবেন, শেয়ারের উপরে ট্যাপ করবেন, থেকে এই লিঙ্কটাকে কপি করে নেবেন। আবারও ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, ওপেন করার পরে সার্চ বক্সে লিখবেন আইপি লগার, লিখে আপনি সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটের লিঙ্কটা আসবে এটার উপরে ট্যাপ করবেন। আপনি যে লিঙ্কটা কপি করে নিয়েছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে নিচে পেয়ে যাবেন ক্রিয়েট এ শর্ট লিঙ্ক, এটার উপরে ট্যাপ করবেন। আপনি এই লিঙ্কটাকে কপি করে নেবেন। কপি করার পরে এখান থেকে বের হয়ে আসবেন। পরে হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন, যার লোকেশনটা বের করতে যাচ্ছেন তার হোয়াটসঅ্যাপে এই লিঙ্কটা সেন্ড করে দিবেন। সে লিঙ্কটা ওপেন করার পরে আপনি এই আইপি ব্লগারের নিচে আসলে এখানে পেয়ে যাবেন মোর ইনফো, এই মোর ইনফোর উপরে ট্যাপ করবেন। সাথে সাথে তার এক্স্যাক্ট লোকেশনটা আপনি এখান থেকে এভাবেই দেখে নিতে পারবেন যে সে এখন কোথায় আছে। আপনাদেরকে কেউ কোনো লিঙ্ক পাঠালে সাথে সাথে সেই লিঙ্কটা ট্যাপ করার আগে অবশ্যই চিন্তাভাবনা করে ট্যাপ করবেন, তা না হলে আপনি যে কোনো সময় বড় ধরনের বিপদে পড়তে পারেন।